ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার ছেলে, ইন্নী আরা ফিল মানাম, আমি আজ রাতে স্বপ্নে দেখেছি। কি দেখেছি? স্বপ্ন দেখেছি। আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি, আমি তোমাকে কোরবানি দিচ্ছি। ফানজুর মাযা তারা, অতএব হে আমার পুত্র ছেলে ইসমাঈল, তোমার মতামত কি? দেখেন কেমন পিতা আর কেমন সন্তান। পিতা যখন ডাক দিয়ে বললেন, আমি স্বপ্ন দেখেছি তোমাকে কোরবানি করছি, তোমার মতামত কি সেটা তুমি বলো। এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে ছোট ইসমাঈল ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। ইসমাঈল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার পিতা, আপনাকে আল্লাহর পক্ষ থেকে যেটা আদেশ করা হয়েছে আপনি সেই আদেশ পালন করুন। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি সেই আদেশ পালন করুন, আপনি মোটে দেরি করেন না। আল্লাহ আমাকে কোরবানি করার জন্য বলেছে, আপনি কোরবানি করার জন্য ছুরি নিয়ে প্রস্তুতি গ্রহণ করুন। এই কথা যখন বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলের অন্তর্ভুক্ত আপনি আমাকে পাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। চোদ্দ বছরের বালক, সে কত সুন্দর মুখ দিয়ে কথা বললেন যে আল্লাহর নির্দেশ। পিতা বললেন তার ছেলে ইসমাঈলকে কোরবানি করার কথা, কত সুন্দর উত্তর দিয়ে দিয়ে দিলেন যে যদি আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে থাকে, হুকুম হয়ে থাকে, তাহলে অবশ্যই কি করেন আপনি পালন করেন, আপনি মোটে দেরি করেন না। আপনি যথাভাবে আপনি আমার গলায় ছুরি চালিয়ে দেন, আপনি মোটেই দেরি করবেন না। আর বর্তমান আমাদের ছেলে মেয়েদেরকে আমরা একটা কথা বললে যদি বলি ডানে চলতে, ছেলে মেয়ে যায় বামে, কথা ঠিক কি না? কারণ আপনি আমি ছেলে মেয়ে সেভাবে গড়তে পারি নাই। আপনি আমি যদি ছেলে মেয়ে সেইভাবে গড়তে পারতাম, ওই নবীর আদর্শ অনুযায়ী যদি ছেলে মেয়ে গড়তে পারতাম, তাহলে ওই ছেলে মেয়ে অবশ্যই কথা শুনতো, কথা ঠিক কিনা? অতএব ছেলে মেয়েদেরকে অবশ্যই আদব শিক্ষা দিতে হবে, আদব শিক্ষা দিতে হবে, তাদের আখলাক চরিত্র সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, তাদেরকে সৎ নিষ্ঠুর নামাজি বানাতে হবে। অবশ্যই আপনি পিতা, আপনাকে নামাজের আদেশ করতে হবে। তাহলে কঠিন কিয়ামতের ময়দানে আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে।